CSS3-র এ পর্বে আমি আপনাদেরকে দেখাবো CSS3-তে নতুন কিছু সিম্বল সিলেক্টর নিয়ে। আসলে সিম্বল সিলেক্টর ওয়েবের কোনো স্ট্যান্ডার্ড বা অফিসিয়াল ভাষা নয়। আমি আমার মতো করে বললাম যে এগুলো মূলত আমরা কিছু স্পেশাল সিম্বল দিয়ে এই সিলেক্টরগুলোকে ইমপ্লিমেন্ট করব। এই জন্যই আসলে এটার নামকরণ আমি দিয়েছি সিম্বল সিলেক্টর। তো যাই হোক, আমরা যে সিম্বলগুলো দেখব সেটি হচ্ছে প্যারেন্ট এবং চাইল্ড সিলেক্টরগুলোকে, চাইল্ড এলিমেন্টগুলোকে কীভাবে সিলেক্ট করা যায় সেগুলো নিয়ে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমত আমি একটি ডিভ নিব এবং ডিভের ভিতরে আমি কয়েকটি প্যারাগ্রাফ নিব, প্যারা, এবং আমি এখানে প্যারাগ্রাফ নিব হচ্ছে 5টি। This is a P R para. এবং আচ্ছা, এছাড়াও আমি আমার এই টিউটোরিয়ালটি দেখানোর জন্য আমি যেটি করবো সেটি এখানে আমি একটি প্যারাগ্রাফ নিব, যাতে করে আপনারা পুরো ব্যাপারটিকে ভালোভাবে আয়ত্ত আনতে পারেন। ওকে, ডান। তো এবারে যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে প্রথমত আমি দেখাবো যে চাইল্ড সিলেক্টর। তো এখানে খেয়াল করুন, আমার প্রতিটি পিকে আমি চাইলেই কালারাইজ করতে পারি কালার রেড দিয়ে, সে রেড, কালার রেড। তো ওকে, আমি কালার রেড করি। সরি, আমি CSS ফাইলটিকে ওপেন করেছি, এটি হবে আমাদের HTML ফাইলটিকে ওপেন করতে হবে। তো দেখুন, প্রতিটি প্যারাগ্রাফকে আমি কালার করেছি এভাবে করে। তো আমি চাচ্ছি যে আমার এই ডিভের ভিতরে যে প্যারাগ্রাফগুলো রয়েছে, এই প্যারা ডিভের ভিতরে যে প্যারাগ্রাফগুলো রয়েছে, শুধু সেই প্যারাগ্রাফগুলোকেই আমি কালারাইজ বা স্টাইলাইজ করতে চাই। তো তাহলে কি করতে হবে আমাকে? হয় ডিভ লিখতে হবে, ডিভ পি, আর নয়তোবা আমাকে লিখতে হবে পি প্যারা প্যারা পি। তো এটি আমরা কালার, এটি আমরা নর্মাল CSS যে আমরা দেখেছি সেখানে আমরা এটাকে বলতে পারি ডিসেন্ডেন্ট সিলেক্টর। যেমন প্রতিটি প্যারাগ্রাফ এখানে যে প্যারাগ্রাফগুলো ডিভের প্যারা ডিভের ভিতরে যে প্যারাগুলো সেগুলো কালারাইজ হয়েছে এবং বাইরে যেটি সেটি কালারাইজ, গ্রিন কালারাইজ হয়নি। আচ্ছা, তো CSS3-র আরেকটি মূল ফ্যাক্ট হচ্ছে যে এখানে আপনি দেখুন, আমাদের যদি এখানে আরও প্যারাগ্রাফ থাকে, আমাদের এখানে P this is a para, this is a para এ থাকে, সেটিও ইমপ্লিমেন্টেড হবে না, এই এলিমেন্ট দিয়ে ইমপ্লিমেন্ট হচ্ছে না। তো CSS3-র যে চাইল্ড সিলেক্টর রয়েছে সেটি হচ্ছে আমরা নর্মালি ডিসেন্ডেন্ট সিলেক্টর যেটা বুঝি সেটি তো থাকলোই, এবং ইমিডিয়েটলি যে প্যারার ভিতরে ইমিডিয়েটলি যে প্যারা ডিভের ভিতরে ইমিডিয়েটলি যে প্যারাটি সেটিকে আমরা এখান থেকে কালারাইজ করতে পারি। তো এখানে মনে করেন যে আপনার অনেক প্যারা থাকতে পারে, এর ভিতরে থাকতে পারে H2 থাকতে পারে, এখানে H2 থাকতে পারে। তো দেখি আসলে আমাদের ইফেক্টটা কি আসে দাঁড়ায়। এখানে দেখুন যে এটি হয়নি, বাট অন্য অন্যগুলো সিলেক্ট হয়ে গিয়েছে। তো এখানে এটি দিয়ে বোঝায় যে এই প্যারা ইমিডিয়েটলি যে পিগুলোকে পাবে এই প্যারা ডিভের ভিতরে সেগুলোকে সে স্টাইলাইজ করবে। আচ্ছা, তো এটি মূলত আসলে চাইল্ড সিলেক্টর বলা হয়, বা প্যারেন্ট থেকে চাইল্ডকে ইন্ডিকেশন করা বোঝায়। এটি বলা চলে যে ডিসেন্ডেন্ট সিলেক্টরের আরেকটি অল্টারনেটিভ। তো যাই হোক, তো এবারে আমরা যেটি দেখব সেটি হচ্ছে এটাকে বলা হয় সিবলিং সিলেক্টর। সিবলিং হচ্ছে যে সাপোজ আপনি একই প্যারার ভিতরে আরও একই ডিভের ভিতরে সিমিলার অনেকগুলো এলিমেন্ট আছে, তো এগুলোকে বলা হয়। যেমন মনে করুন যে আমি এখানে প্লাস সাইন দিলাম এবং দিলাম যে পি। তো এটি দেওয়ার অর্থ হলো যে ইমিডিয়েট যে পি সেটি থাকবেই এবং তারপরেও অন্য যে পিগুলো থাকবে সেগুলোকে সে স্টাইলাইজ করবে। মানে ইমিডিয়েট পি মিনস কি বোঝাচ্ছে, যে এখানে ইমিডিয়েট পি বলতে এটাকে বোঝাচ্ছে বা এটাকে বোঝাচ্ছে। আমরা মূলত প্রথমটাকে ধরে থাকি যে হ্যাঁ ইমিডিয়েট পি হচ্ছে এটি। তো অন্যান্য পিগুলো আমরা এটাকে মুছে দিই, অন্যান্য পিগুলোকে যেন ও রেন্ডার করতে পারে সঠিকভাবে সেই জন্য এইভাবে করে লেখা যায় যে হ্যাঁ এই পি এর ইমিডিয়েটলি যে পিটি রয়েছে তার সঙ্গে যে পিগুলো রয়েছে সেগুলোকে আপনি স্টাইলাইজ করেন। অনেক ব্রাউজারে আপনি দেখে থাকবেন যে এই স্টাইলিংগুলো দেখেন এখান থেকে চলে যাবে। তো আমরা এখন যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ইমিডিয়েট পি। তো ইমিডিয়েট পি কি, যে এটি হচ্ছে ইমিডিয়েট পি। আমরা কিন্তু এখন স্টাইলটিকে রিসেট করলাম যে ইমিডিয়েট পি, আমরা এখন এই পিটিকে স্টাইলাইজ করছি। তো ইমিডিয়েটলি আমাদের এই প্যারাডিভের ভিতরের যে পি এর ইমিডিয়েট পি যেটি, সেই পিটিকে সে স্টাইলাইজ করছে। খেয়াল করুন প্রথম পিটি কিন্তু এখান থেকে আর স্টাইল হয়নি। প্রথম পিটি হচ্ছে কি আমাদের এই প্যারাডিভের বাইরের পি, এই ডিভের বাইরের পি। তো এটাকে আমরা মুছে দিই, তাহলে আরও ভালো বুঝতে সুবিধা হবে। তো এখন খেয়াল করুন যে এখন আমাদের প্যারাডিভের ভেতর যে প্রথম প্যারাগ্রাফটি রয়েছে সেটিকে স্টাইল করতেছে না। তাহলে কারণ কি দাঁড়ালো এখানে? কারণ হচ্ছে যে আমরা বলে দিছি যে ইমিডিয়েটলি যে পি তার ভিতরের পিটিকে স্টাইলাইজ করেন। তো আমাদের এই প্রথম পি এর উপর যদি আরেকটা পি থাকতো, তারপর যখন আমি আরেকটা পি ক্রিয়েট করি তাহলে দেখুন রয়েছে, কিন্তু এর উপরে কোনো কিন্তু আরেকটি স্টাইলাইজ নেই, এই প্রথম পির উপর কিন্তু কোনো স্টাইলাইজ পি নেই। সো এই কারণে এ কিন্তু আমাদের এখান থেকে স্টাইলটি এর মুছে গেছে। তো এটি হলো তো মূলত পার্থক্য এখান থেকে যে হ্যাঁ আমাদের ইমিডিয়েটলি যে পিটি রয়েছে সেই ইমিডিয়েটলি পিটি এখান থেকে কাজ করছে না।
আচ্ছা, আবার আরও একটি পার্থক্য দেখুন যে ইমিডিয়েটলি পি এর পার্থক্য বলতে আমি কি বুঝিয়েছি, সেটি হচ্ছে যে এখানে আমরা একটি মাঝে ব্রেক দিয়েছি যে হ্যাঁ এখানে H2, তাহলে এই যে H2 এর পরে যে পিটি রয়েছে সেটি কিন্তু এখানে স্টাইল হয়নি। দেখেন H2 এর পরে স্টাইল হয়নি, কিন্তু আমরা এখানে CSS এ বলে রেখেছি যে হ্যাঁ ইমিডিয়েট পি যেগুলো শুধু সেগুলোই হবে। তো যেহেতু ইমিডিয়েট পি সে এখানে পায়নি, তো তাই এই পিটিকে সে স্টাইল করেনি। এবং ঠিক এই ডিভের পর ইমিডিয়েট পি, এই পি এর ইমিডিয়েট হচ্ছে এই পি, তো যেহেতু এই পিকে পেয়েছে এই প্যারার ভিতরে, সো তৃতীয় চতুর্থ এবং দ্বিতীয় তৃতীয় চতুর্থগুলোকে সে স্টাইল করেছে এইভাবে করে। আচ্ছা, এগুলো একটু কমপ্লেক্স ম্যাটার, আপনাদেরকে একটু মনোযোগ দিয়ে একটু সিনসিয়ারলি এই জিনিসগুলোকে বুঝতে হবে, তাহলে আপনারা এই CSS এর কমপ্লেক্স ব্যাপারগুলোকে অনেক সহজে আপনারা বুঝতে পারবেন। তো এবারে আরেকটি সিলেক্টর, সেটি হচ্ছে এটি হচ্ছে আমাদের শিফট চেপে ধরে ট্যাব কি এর উপরে যে কে রয়েছে এটা এই কেটি, এটিকে নর্মালি ট্রুডো সিলেক্টর বলা যায় বা ট্রুডো সাইন বলা যায়। আসলে এক একজন এক একভাবে উচ্চারণ করে, এক একজন এক এক কথা বলে। তো জেনারেলি আপনি এটাকে যেটাই বলেন না কেন আপনি বুঝলেই হলো। তো এই ট্রুডো সিলেক্টর ইউজ করার কাজ হচ্ছে যে যেইখানেই থাকুক না কেন এই প্যারাগ্রাফগুলো, আইদার এখানে H2, either এখানে ব্রেক অর যা কিছুই থাকুক না কেন, এখান থেকে আপনি চাই এখান থেকে এই স্টাইলটি বা এই সিলেক্টরটি বা এই সিম্বলটি ব্যবহার করার কারণে প্রত্যেকটি প্যারাগ্রাফকে আপনি এখান থেকে দেখুন স্টাইল করতে পারবেন। দেখুন এখানে যে প্যারাগ্রাফটি ছিল সেটি কিন্তু এখন স্টাইল হয়ে গিয়েছে, কিন্তু এটি কিন্তু এখানে এটির জন্য কিন্তু শেয়ার হ্যাম্পারিং হয়নি এখানে। আর এটি ছিল আমাদের বাইরে, আর প্রথমটি হয়নি কারণ কি, সেটি হচ্ছে যে আমরা এখানে বলেই দিয়েছি যে ইমিডিয়েট পি, এই ডিভিশনের ভিতরে যে পি থাকবে তার ইমিডিয়েট পি, তার মানে কি যে তাহলে এই পিটা তো আমাদের ইমিডিয়েট পি হচ্ছে না, এই পিটা আমাদের ইমিডিয়েট পি হচ্ছে না, আমাদের ইমিডিয়েট পি কিন্তু এটা হচ্ছে, এটা ইমিডিয়েট পি হচ্ছে না, ইমিডিয়েট পি হচ্ছে কি এইটো এবং এগুলো। যেহেতু আমরা টুইডো সিলেক্টর ইউজ করছি সেহেতু আমাদের এই H2 এখানে কোনো হ্যাম্পারিং করছে না। তো আশা করি এই বিষয়টি যদিও একটু কমপ্লেক্স, আপনারা এই ভিডিওটি রিউইন্ড করে বারবার দেখে নিতে পারেন, অথবা আপনারা এই বিষয়টিকে নিজেরা চর্চা করার মাধ্যমে আপনাদের কমপ্লেক্স থিঙ্কিংটিকে বা কমপ্লেক্স যেটি মনে হচ্ছে সেই ব্যাপারটিকে আপনারা অনেক ক্লিয়ার করে দিতে পারবেন।